আমরা আজকে দুটো বিষয় কনফার্ম হব, জানবো। প্রথমটা হচ্ছে যে why D X N is a best direct selling company. পৃথিবীতে এত শত কোম্পানি থাকার পরেও আপনি কেন Dxn কেই চয়েস করবেন এবং Dxn এর সাথেই ব্যবসাটা করবেন এবং Dxn এর সাথেই কেরিয়ার গঠন করার জন্য চেষ্টা করবেন। আমরা চেষ্টা করতে পারি, বাকিটা মহান রবের হাত, মহান সৃষ্টিকর্তার হাত, আমাদের কাছে আর কিছুই নেই। আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে যখন চেষ্টা করব, মহান রব, মহান সৃষ্টিকর্তা, মহান পালনকর্তা যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, উনি কিন্তু আমাদের এই চেষ্টার মধ্যে রহমত দেবে, বারাকাত দেবে, দেন আমাদের রেজাল্ট আসবে, সফলতা আসবে। ক্লিয়ার? এখন আমরা চেষ্টা না করে যদি বসে হাই হুতাশ করে আমার হচ্ছে না, হচ্ছে না, কেন হচ্ছে না, হ্যাঁ, তখন কিন্তু আর কিছুই বলার থাকে না, রাইট? তো আমরা জানবো যে why D X N is a best direct selling company in this world. পাশাপাশি যেহেতু মাসের শেষ, আজকে ছাব্বিশ তারিখ, কালকে সাতাইশ, তারপর আঠাশ তারিখ, আমরা আর দুই দিন পেতে যাচ্ছি। তো মাসের শেষে আমাদের কি করণীয় এবং মাসের প্রথমে আমাদের কি করণীয়, এই বিষয়গুলো সম্পর্কে ইনশাআল্লাহ জানবো। যদি আল্লাহ পাক তৌফিক দান করেন, আমি আপনাদের সাথে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো প্রথমত হচ্ছে যে Dxn কেন একটি বেস্ট ডিরেক্ট সেলিং কোম্পানি, আপনি Dxn কে কেন চুজ করবেন আপনার লাইফের জন্য, আপনার কেরিয়ারের জন্য। বলা হচ্ছে এই পৃথিবীতে পনেরো হাজারের অধিক ডিরেক্ট সেলস কোম্পানি আছে। রেকর্ড অনুযায়ী পনেরো হাজারের অধিক Dxn এর মতো direct sales network marketing company আছে। এখন এদের মধ্যে Dxn কেন বেস্ট প্ল্যাটফর্ম, বেস্ট চয়েস আপনার জন্য, আমার জন্য? বা আমি যদি Dxn কে কেন চয়েস করলাম বলি, তাহলে আপনারা বুঝে যাবেন যে আপনারা কেন চুজ করবেন বা Dxn এ কি কি আছে। ফার্স্ট অফ অল হচ্ছে যে Dxn কে বলা হচ্ছে D X N is a real company. Real মানে কি? রিয়েল এর বাংলা কি? একটু লিখি আমরা, কমেন্টে লিখি, সঠিক নাকি? Dxn হচ্ছে একটি সঠিক কোম্পানি। কিভাবে বুঝবেন? বর্তমান বিশ্বে অনেক কোম্পানি আছে, অনেক কোম্পানি আপনাকে দাওয়াত দিবে, অনেক কোম্পানি বলবে জাস্ট আপনি জয়েন করেন, অনেক কোম্পানি বলবে জাস্ট আপনি আমাদের সাথে প্রোডাক্টটা কিনেন, জাস্ট এত টাকা ইনভেস্ট করেন, আপনার এত টাকা ইনকাম আসবে, এই সে আসবে, অনেক কিছু পেয়ে যাবেন। মনে রাখবেন, Dxn কাউকে আজ পর্যন্ত অতিরিক্ত স্বপ্ন দেখায়নি, Dxn কাউকে আজ পর্যন্ত ওভার ড্রিম দেখায়নি। Dxn কোম্পানি, সিস্টেম, লিডার্স সবার কথাই এক। কাজ করেন, পজিশন তৈরি করেন, পিভির ভলিউম বাড়ান, আপনি সাকসেস হবেন, আপনার ইনকাম আসবে। তার মানে Dxn এর leader real, system real, company real, product real, সবকিছু রিয়েল, সঠিক।
বর্তমান বিশ্বে, বর্তমান সময়ে আপনার আশেপাশে দেখবেন, বাংলাদেশে দেখবেন, আপনি যে দেশে আছেন ওই দেশে আশেপাশে দেখবেন বিভিন্ন কোম্পানি ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠছে, যারা আপনাকে স্বপ্ন দেখাবে এবং বলবে জাস্ট আমাদের সাথে শুরু করলে টাহার টাহা। আপনি আপনার বিবেককে জিজ্ঞেস করেন, আপনাকে আল্লাহ পাক বিবেক দিয়েছে, আসলে কোন কোম্পানিতে রেজিস্ট্রেশন করলে, জয়েন করলে যদি টাহার টাহা হইতো, তাহলে পৃথিবীর সব মানুষ কিন্তু ওই জায়গায় যাইতো, রাইট? Dxn কি বলছে? Dxn বলছে যে আমাদের যা কমিটমেন্ট আপনারা তা পাবেন। আমি যা কমিটমেন্ট করছি প্রোডাক্টে তা আছে কিনা দেখেন, আমার যা সিস্টেমের কমিটমেন্ট সিস্টেম আপনাকে দিতে পারছে কিনা দেখেন, প্রোডাক্টের কমিটমেন্ট কি, প্রোডাক্টের রেজাল্ট ভালো কিনা দেখেন, সিস্টেমের কমিটমেন্ট কি, আপনি বাংলাদেশে আছেন, দুবাইতে একটা লোক আপনার টিমে জয়েন করছে, ওই পয়েন্টটা আপনার অ্যাকাউন্টে আসছে কিনা, ওই পয়েন্টের বোনাস আপনি পাচ্ছেন কিনা, সিস্টেমের কমিটমেন্ট কোম্পানি ঠিক আছে কিনা আপনি দেখেন। তার মানে আমরা বুঝতে পারলাম যে কোম্পানি প্রোডাক্ট এবং সিস্টেম যেই কমিটমেন্ট দিয়ে আজ থেকে বত্রিশ বছর আগে চালু করেছে, সেম সিস্টেম সেম প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনার আমার সাথে এখন কথা হচ্ছে। আমি আপনাদের সাথে কিন্তু এই মুহূর্তে ঠিক সেম প্রোডাক্ট এবং সেম সিস্টেম নিয়ে কথা বলছি। আপনি সিস্টেমের কমিটমেন্ট দেখেন, আপনি দুবাইতে বসে আছেন, আপনার মাধ্যমে ইন্ডিয়া থেকেও জয়েন করেছে, আপনার মাধ্যমে মালয়েশিয়া থেকেও রেজিস্ট্রেশন করেছে, আপনার মাধ্যমে সৌদি আরবে রেজিস্ট্রেশন করেছে, আপনার মাধ্যমে কুয়েত থেকে রেজিস্ট্রেশন করেছে, আমেরিকা কানাডা থেকে কেউ রেজিস্ট্রেশন করেছে, ওই পয়েন্টটা আপনার কাছে আসছে কিনা, ওইটার ইনকাম কোম্পানি আপনাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে বুঝিয়ে দিচ্ছে কিনা, আপনি কিভাবে বুঝবেন? মাস শেষে আপনার কাছে যখন বোনাসের মেসেজ আসে, আপনি সিএসএস ওপেন করেন, সিএসএস ওপেন করে আপনি আপনার আইডিতে দেখেন, বোনাস স্টেটমেন্ট ডাউনলোড করেন, লেখা আছে দুবাই থেকে এত টাকা, সৌদি থেকে এত টাকা, বাংলাদেশ থেকে এত টাকা, ইন্ডিয়া থেকে এত টাকা। তার মানে কোম্পানি একটি রিয়েল সিস্টেমের মধ্য দিয়ে আমাদেরকে নিয়ে যাচ্ছে এবং আপনি দেখতে পাচ্ছেন কোন দেশে কত সেল হচ্ছে, কত টাকা আপনার ইনকাম আসতেছে। Dxn এ কোনো কিছু হিডেন নাই, সহজ কথা, Dxn এ কোনো কিছু হিডেন নাই, সবকিছু ওপেন। আপনার বোঝার জন্য, আপনার বিলিফের জন্য, আপনার কনফিডেন্স লেভেল হান্ড্রেড থেকে হান্ড্রেড থাকার জন্য আপনাকে এখান থেকে কোম্পানি সবকিছু ওপেন করে দিয়েছে। পৃথিবীতে এমনও নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি আছে, ডিরেক্ট সেলস কোম্পানি আছে, আমি যাদেরকে জানি বা চিনি, যাদের অনেক কিছুই হিডেন। আপনাকে বলবে আপনি শুধু পাবেন, আপনি পাবেন, আপনি পাবেন, কবে পাবেন আপনি জানেন না। এ পাবেন পাবেন আপনাকে আশা দেখিয়ে দেখিয়ে কোম্পানি বন্ধ হয়ে যায়। সিস্টেম কাজ করে না, তাদের প্রোডাক্ট কাজ করে না। তাহলে আপনি বুঝতে হবে যে আমরা Dxn একটি রিয়েল প্ল্যাটফর্মের সাথে আছি, রিয়েল প্রোডাক্টের সাথে আছি, রিয়েল কোম্পানির সাথে আছি, রিয়েল লিডারের সাথে আছি। Dxn এর লিডাররা রিয়েল স্টোরি ক্রিয়েট করে।
ক্লিয়ার? আবার আসেন, DXN এ কোনো ইনভেস্ট আছে আমাকে বলেন, কে বলতে পারবেন বুকে হাত দিয়ে যে DXN এ আপনি পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে বিজনেস করতে আসছেন? একজন আছেন? একটু দেখান, একটু হাতুরান, কে কে আছেন পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করছেন বিজনেস এসে? নাই। DXN এ কোম্পানি আপনাকে সুযোগ দিচ্ছে এবং কোম্পানির সুযোগটা আপনি বোঝার চেষ্টা করেন না বিধায় আপনার বিজনেস হচ্ছে না। দেখেন, আপনি, আমি যদি আপনাকে বলি, আপনি যদি বিজনেসম্যান হতে চান, আপনি যদি নিজেকে একজন উদ্যোক্তা হিসেবে তৈরি করতে চান, আপনি একজন এন্টারপ্রেনার হতে চান, আপনার কি লাগবে? আপনার ট্রেডিশনাল বিজনেস যেটা বলা হয় করবেন, অথবা আপনি একজন উদ্যোক্তা হবেন। উদ্যোক্তা কারা? যারা যে কোনো একটা প্রোডাক্ট উৎপাদন করে কাস্টমারের কাছে পৌঁছে দেয়, তাদেরকে আমরা সচরাচর উদ্যোক্তা বলি। যেমন অনেকেই গরুর খামারি হয়, মাস্টার্স পাস করে সে চাকরি না করে গরুর খামারি হচ্ছে, সে বিশটা গরু কিনছে, হ্যাঁ, দুই লাখ টাকা করে চল্লিশ লাখ টাকা ইনভেস্ট করে গরুর খামার দিছে, দশ লাখ টাকা খরচ করে, তার মানে সে পঞ্চাশ লাখ টাকা পুঁজি নিয়ে কি করছে, গরুর খামার দিছে। বাট সে কিন্তু মাস্টার্স পাস, তার বিশটা গরু থেকে সে আস্তে আস্তে আরো পাঁচটা বাড়াইছে, বিক্রি করছে, কিনছে, দুধ বিক্রি করছে, কিনছে, এইভাবে করে আরো পাঁচটা বাড়াইছে, তার এখন পঞ্চাশটা গরু। সে পঞ্চাশ লাখ টাকাতে শুরু করছিল, এখন সে আড়াই দুই কোটি টাকার মালিক হয়ে গেছে। তুমি সে একজন উদ্যোক্তা। এখন তার প্রথমে কি লাগছে ব্যবসা করার জন্য? তার প্রথমে লাগছে ইনভেস্টমেন্ট, তার গরুগুলা রাখার জন্য শেড তৈরি করা লাগছে মিনিমাম আট থেকে দশ হাজার টাকার। প্রত্যেকটা গরুর পেছনে সে দুই লাখ টাকা করে ইনভেস্ট করছে, তার মানে বিশটা গরুতে সে চল্লিশ লাখ টাকা ইনভেস্ট করছে, মানে তার ক্রয় করছে। তারপরে এদেরকে প্রতিদিন বিশ হাজার টাকার খাবার খাওয়ানো লাগতেছে বিশটা গরুকে। তারপরে সে উদ্যোক্তা, সে নিজেকে বলতেছে আমি উদ্যোক্তা, তার মানে সে নিজেই নিজের বস, তার কোনো বস নাই, তার কোনো বস নাই। এখন আসেন, DXN বিজনেস আপনি কয় টাকা ইনভেস্ট করছেন? এক টাকাও না। DXN বিজনেসে এক টাকাও ইনভেস্ট না করে আপনি বিজনেস করতে পারছেন, ইনকাম করতে পারছেন, কোম্পানি সুযোগ দিচ্ছে, কোম্পানি কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ডলার আপনার জন্য ইনভেস্ট করে রাখছে। আপনি দুবাইতে যাওয়ার দরকার নাই, মালয়েশিয়া যাওয়ার দরকার নাই, সৌদি আরবে যাওয়ার দরকার নাই, বাংলাদেশে আছেন, বাংলাদেশে বসে সৌদি আরবে প্রোডাক্ট বিক্রি করতে পারছেন, দুবাইতে প্রোডাক্ট বিক্রি করতে পারছেন, আপনি প্রবাসে আছেন, বাংলাদেশে প্রোডাক্ট বিক্রি করতে পারছেন। কোম্পানি প্রোডাক্ট, অফিস ম্যানেজমেন্ট, আপনার বিদ্যুৎ বিল, অফিসের ভাড়া, গভর্নমেন্টের ট্যাক্স, সবকিছু অ্যারেঞ্জ করে রাখছে আপনার জন্য। তাহলে মজাটা বোঝেন। আর আপনি নিজেকে তারপরও ব্যবসায়ী হিসেবে ঘোষণা করতে পারেন না যে আমি একজন উদ্যোক্তা, আমি একজন ব্যবসায়ী। আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে কি করেন, আমি করি একটা কিছু করি, কাজের পাশাপাশি কিছু একটা করার চেষ্টা করছি, মানে বুক ফুলে এখনো বলতে পারছেন না যে আমি কাজের পাশাপাশি DXN নেটওয়ার্ক মার্কেটিং এর সাথে আছি, এবং DXN হচ্ছে বর্তমান সময়ের, বর্তমান বিশ্বের একটি জনপ্রিয় নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি। আমি নেটওয়ার্কিং করছি, আমি নেট তৈরি করছি।
আপনি যদি মিলিয়নার হতে চান, আপনি যদি বিলিয়নার হতে চান, আপনাকে নেটওয়ার্ক তৈরি করতে হবে। আর যার নেটওয়ার্ক যত বড়, যার নেটওয়ার্ক যত বেশি পৃথিবীতে, তার ইনকাম তত বেশি এবং তার ইনকামের সাস্টেনেবিলিটি তত বেশি। আপনি দেখেন বর্তমান বিশ্বে কাদা কারা কারা ইনকামের মালিক বেশি, কাদের ইনকাম বেশি, কাদেরকে বলা হয় মিলিয়নিয়ার বিলিয়নিয়ার, যাদের নেটওয়ার্ক ভালো। ফেসবুকের মালিক মার্ক জুকারবার্গ, সে কি করছে? জাস্ট সিস্টেম তৈরি করে নেটওয়ার্ক তৈরি করে দিছে সারা পৃথিবীতে, সবাই ফেসবুক চালায়, সে কিন্তু ইনকামের মালিক, সে বিলিয়নিয়ার। ইউটিউবের মালিক সিস্টেম ক্রিয়েট করে নেটওয়ার্ক তৈরি করে দিছে সারা পৃথিবীতে, এমন কোনো মানুষ নাই জিবিএমবি ইউজ করে না, রাইট? একটা সময় জিবিএমবি কি অনেকে বুঝতো না গ্রামের মানুষরা, এখন গ্রাম থেকে শুরু করে রাস্তাঘাটে রিক্সার ড্রাইভারের কাছে দেখবেন অ্যান্ড্রয়েড ফোন। আমার বাসার পাশে ইয়াকুব ইস্টার্ন প্লাজার পাশেই একটা মুচি, আমি আমি মাঝে মাঝে আমার শু গুলো পলিশ করি, তার কাছেও দেখি বিশ হাজার টাকার অ্যান্ড্রয়েড ফোন, সে বসে বসে মোবাইল টিপতেছে। তার মানে আপনি একটাবার চিন্তা করেছেন পৃথিবী এখন ডিজিটালাইজেশন কিভাবে হচ্ছে, গ্লোবালাইজেশন কিভাবে হচ্ছে? এই এটাকে বলা হচ্ছে গ্লোবালাইজেশনের যুগ, ডিজিটালাইজেশনের যুগ। সবার কাছে এখন অ্যান্ড্রয়েড ফোন, সবার কাছে ইন্টারনেট, এমবি, রাইট? এখন হচ্ছে যে যেখানে ছিলাম, তো DXN আপনাকে বুঝতে হবে যে একটি রিয়েল কোম্পানি, রিয়েল প্ল্যাটফর্ম। এখানে ইনভেস্টমেন্ট বলতে কিছুই নাই। ইনভেস্টমেন্ট কি যা করবেন, ইনভেস্টমেন্ট যা করবেন তা হচ্ছে যে পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আপনি ইনভেস্ট করবেন, যেটা আপনার কাছে গুরুত্বপূর্ণ, আমার কাছে গুরুত্বপূর্ণ, সবার কাছে গুরুত্বপূর্ণ, তা হচ্ছে সময়। কোম্পানি আপনার কাছ থেকে আপনার গুরুত্বপূর্ণ মূল্যবান সময়টুকু চেয়ে নিচ্ছে। কোম্পানি বলছে আপনার প্রোডাক্টে টেনশন করার দরকার নাই, সিস্টেম আমি পুরো পৃথিবীতে ক্রিয়েট করে রাখছি, সিস্টেম টেনশন করার দরকার নাই, তারপর আপনার গভর্নমেন্টের ব্যাড ট্যাক্সের টেনশন করার দরকার নাই, লিগ্যাল পেপারস এর টেনশন করার দরকার নাই, প্রোডাক্ট উৎপাদনের টেনশন করার দরকার নাই, প্রোডাক্ট ট্রান্সপোর্টেশনের টেনশন করার দরকার নাই। Everything arrange by company and management. Company বলছে আপনি শুধুমাত্র আপনার ওয়েস্টিং সময়, অপচয়মূলক সময়, ওয়েস্টিং মিন্স অপচয়মূলক সময়, যেই সময়টা আমরা অপচয় করি, যেই সময়টা আমরা ঘন্টার পর ঘন্টা ইউটিউবে ছবি দেখি, নাটক দেখি, মুভি দেখি, আবার অনেকে একটু টিকটক প্রেমী, অনেকে দেখি যে টিকটকে অনেক সময় দেন। তা আমরা, আমার লিডাররা প্রায় বলে যে টিকটক না করে টুকটাক DXN বিজনেসের সময় দেন, তাহলে আপনার লাইফ পরিবর্তন হবে, রাইট? এখন আপনি হারাম ইনকামের দিকে যাবেন কেন, হালালটাতে আসেন। সোশ্যাল মিডিয়াতে আপনি ইনকাম করতে যাচ্ছেন, এখন অ্যাকর্ডিং টু ইসলামিক ল, আইন অনুযায়ী এগুলো কতটুকু পারফেক্ট, কতটুকু হালাল হারাম, কতটুকু স্বচ্ছ ইনকাম আপনাকে বুঝতে হবে, ঠিক আছে? তো যার কারণে আমরা বলি যে টিকটক না করে টুকটাক DXN করেন, টুকটাক DXN করেন। তার মানে আপনি আপনার জীবনের ভ্যালুয়েবল জিনিস কি, থিংস কি, টাইম।
একটা ইংলিশে কোটেশন আছে যে time is more valuable than money. টাকার চেয়েও ভ্যালুয়েবল, ভ্যালুয়েবল মানে কি গুরুত্বপূর্ণ, মূল্যবান জিনিস কি সময়। We cannot change our past. আমরা জানি যে আমরা আমাদের পাস্ট চেঞ্জ করতে পারবো না, বাট আমরা কি করব, আমাদের প্রেজেন্ট সময়টাকে কাজে লাগিয়ে ফিউচার যেন ব্রাইট হয় ওইভাবে কাজ করব। নোবডি can, পৃথিবীতে কেউই তার পাস্ট চেঞ্জ করতে পারবে না। আপনার জীবন থেকে গত মাসে যে সময়টা চলে গেছে তা কিন্তু আর ফিরে আসবে না, গতকাল যে সময়টা চলে গেছে তাও ফিরে আসবে না, এক ঘন্টা আগে যে সময়টা চলে গেছে তাও ফিরে আসবে না। অতএব আমরা আমাদের জীবনের সবচেয়ে বড় গিফট মহান আল্লাহ পাকের কাছ থেকে পাচ্ছি, মহান রবের কাছ থেকে পাচ্ছি সময়। এই সময়টাকে আমরা যদি প্রপারলি ইউটিলাইজ করতে পারি, প্রপারলি কাজে লাগাতে পারি, তবেই কিন্তু আমরা dxn থেকে সাকসেস হব, একজন উদ্যোক্তা হব। আপনাকে ওই গরু ব্যবসায়ীর মতো, আপনাকে মুর পোল্ট্রি ফার্মের মতো উদ্যোক্তা হতে হবে না, আপনি হবেন গ্লোবাল উদ্যোক্তা। আপনাকে সুযোগ দিচ্ছে কোম্পানি গ্লোবালি উদ্যোক্তা হওয়ার, বিশ্বব্যাপী, not only বাংলাদেশ। আপনি হয়তো বা পাঁচ কোটি টাকার মালিক হইলেন গরু বিক্রি করে বা পোল্ট্রি ফার্ম দিয়ে মুরগ বিক্রি করে আপনি একজন উদ্যোক্তা হইলেন, বাট এটা কোথায়? অনলি বাংলাদেশে। বাট dxn আপনাকে সুযোগ দিচ্ছে গ্লোবালি ভ্রমণ করার, গ্লোবালি ব্যবসা করার, গ্লোবালি মুভ করার হাজার হাজার মানুষের সাথে। আপনার সুযোগটা গ্রহণ করেন। এখন আপনার প্রয়োজন কি সময়, আপনার প্রয়োজন কি সময়। এই system perfect, product perfect, company perfect. আপনি কতটুকু পারফেক্ট নিজেকে জিজ্ঞেস করেন যে আমি কতটুকু পারফেক্ট, আমি কতটুকু সময় এই সিস্টেমে ইনভেস্ট করছি, আমি কতটুকু সময় এই কোম্পানির সাথে আমি সময় দিচ্ছি, আমি কতটুকু সময় প্রোডাক্ট নিয়ে চিন্তা করছি, রিসার্চ করছি, আমি কতটুকু সময় আমার টিমকে গাইড করছি, আমার টিমকে মনিটর করছি, আমি কতটুকু সময় আমার টিম মেম্বারদের সাথে স্পেন্ড করছি, নাকি আমি আমার জীবনের গুরুত্বপূর্ণ সময়টা কাটিয়ে দিচ্ছি, জলতা থেকে দূরে চলে যাচ্ছেন। আর যদি আপনি dxn এ প্রতিদিন একটু একটু করে টাইম ইনভেস্ট করেন, তার মানে আপনি আপনার সফলতার দিকে ধীরে ধীরে যাচ্ছেন। সো যার কারণ হচ্ছে যে dxn is a real company, কারণ আমাদের এখানে কোনো টাকা ইনভেস্ট করা লাগছে না। আবার আসেন, আমাদের কোম্পানির ফাউন্ডার একজন সায়েন্টিস্ট, বিজ্ঞানী। আর বিজ্ঞানী কে রিসার্চ করে বুঝে শুনে, হ্যাঁ, বিজ্ঞানী হয়েছে তাকে বিভিন্ন দেশ সরকার তাকে একজন আইআইটি স্টুডেন্টরা চাকরি করে স্পেসে নাসাতে, তারা হচ্ছে যে ইন্ডিয়ার আইআইটি থেকে। ওই আমাদের কোম্পানির ফাউন্ডার একজন মালয়েশিয়ান, বাট উনি ইন্ডিয়ার আইআইটি থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করছে। ওনার ডক্টরেট ডিগ্রি আছে, পিএইচডি ডিগ্রি আছে, হলিস্টিক মেডিসিনের উপরে পিএইচডি করা আছে, ঠিক আছে, অল্টারনেটিভ মেডিসিনের উপরে পিএইচডি করা আছে, ঠিক আছে। তো উনি মাশরুম মাশরুম নিয়ে গবেষণা করেছে দশ বছর। তার মানে DXN কেন একটি পারফেক্ট কোম্পানি, কেন বেস্ট কোম্পানি, এই জন্যই যে আমাদের এই কোম্পানিকে যে পরিচালনা করছেন, যে কোম্পানির ওনার, সে হাজার গুণে গুণান্বিত, তার সকল সাইডে জ্ঞান, ধ্যান এবং শিক্ষাগত যোগ্যতা সবকিছুই আছে তার মধ্যে, কোনোটাই তার মধ্যে কমতি নেই। যার কারণে গত বত্রিশ বছরে সে বিশ্বের দুইশো প্লাস দেশে DXN কে নিয়ে যেতে সক্ষম হয়েছে। গত বত্রিশ বছরে আঠারো মিলিয়নের প্লাস ডিস্ট্রিবিউটর সদস্য DXN এর সম্পৃক্ত হয়েছে। এবং আপনারা জানলে খুশি হবেন, এই লোকের বুদ্ধিমত্তার কারণে, এই লোকের ইন্টেলিজেন্সের কারণে, আমাদের কোম্পানির ফাউন্ডারের কারণে আজকে DXN হচ্ছে যে পৃথিবীর number one production based direct selling company. পৃথিবীর নাম্বার ওয়ান, পৃথিবীতে number one production based direct sales company, network marketing company কোনটা? DXN. কোনটা বলেন না কেন? ডি এক্স এন। আমার সাথে বলেন, ডি এক্স এন। DXN হচ্ছে যে পৃথিবীর number one production based company. পৃথিবীতে যত ডিরেক্ট সেলস কোম্পানি আছে, পৃথিবীতে যত নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি আছে, DXN এর মতন এত বেশি প্রোডাক্ট উৎপাদন কোনো কোম্পানি আজ পর্যন্ত করতে পারছে না বা পারে নাই। DXN হচ্ছে সবচেয়ে বেশি প্রোডাক্ট উৎপাদন করছে, যার কারণে বলা হচ্ছে DXN হচ্ছে পৃথিবীর number one production based network marketing company. আবার আসেন, কোম্পানি আমাদের প্রোডাক্ট উৎপাদনে নজর দিয়েছে, কারণ কোম্পানি জানে যখন আমাদের প্রোডাক্ট উৎপাদন বেশি হবে, সেল বেশি হবে, ইনকাম, লিডারদের বোনাস বেশি আসবে, আমাদের টার্ন ওভার হাজার হাজার মিলিয়ন হবে, তখন আমরা একদিন পৃথিবীর নাম্বার ওয়ান কোম্পানিতে পরিণত হব। সেদিনের জন্য আর বেশি দূরে নয়, আমি দেখতে পাচ্ছি বেশি দূরে নয়। বিলিভ মি, DXN হতে যাচ্ছে পৃথিবীর number one direct sales company. Believe me, একটা সময় সে DXN এ জয়েন করার জন্য আপনাকে লাইন ধরা লাগবে, আপনাকে টোকেন নেওয়া লাগবে, সিরিয়াল দেওয়া লাগবে আপনার সাথে, যে ভাই আমি আপনার সাথে DXN বিজনেসটা শুরু করতে চাই, আমি শুনেছি DXN পৃথিবীর number one direct sales company, আমি আপনার কোম্পানিতে আপনার সাথে আপনার টিমে ব্যবসাটা শুরু করতে চাই। একটা সময় কিন্তু আসবে, সেদিন আর বেশি দূরে নয়। এখন হয়তো আপনি মানুষের কাছে যাচ্ছেন, ফোন দিচ্ছেন, ভাই আসেন DXN করেন আমার সাথে, কিন্তু একটা সময় দেখবেন যে মানুষ আপনাকে কল করবে, নক করবে, কারণ DXN অলরেডি পৃথিবীর নাম্বার ওয়ান প্রোডাকশনের দিক দিয়ে নাম্বার ওয়ান প্রোডাকশন বেস কোম্পানিতে পরিণত হয়ে গেছে। আমরা সেলের দিক দিয়ে যেতেও বেশি সময় লাগবে না।
ক্লিয়ার? তো dxn একটি রিয়েল কোম্পানি, রিয়েল প্ল্যাটফর্মের সাথে আছে। অনেকেই dxn এ আসার পর মানে নিজেকে স্থির রাখতে পারেন না। এমন কিছু ব্যক্তি বা ভাইয়েরা যারা dxn এ আসার পর নিজেকে স্থির রাখতে পারেন না, আপনার কাছের লোকের, একেবারে কাছের বন্ধু, আপন বন্ধুর দাওয়াত পান যে বন্ধু তুমি আমার সাথে আসো, এই সফটওয়্যারে এত হাজার ডলার ইনভেস্ট করো, তোমার কিচ্ছু করা লাগবে না, খালি মোবাইলে ক্লিক করবে, এভাবে টাকা টাকা আসবে। তারা কিন্তু জেনে রাখেন ধরা খেতে যাচ্ছেন। যারা আপনার কাছের লোকেরা বলবে যে বন্ধু তুমি ওই কোম্পানিতে এত টাকার প্রোডাক্ট কিনলে তুমি এই এই পাবা, জীবনে অনেক কিছু করে ফেলবা, তারা কিন্তু ধরা খেতে যাচ্ছেন। dxn বলতেছে আমরা রিয়েলিটিতে বিজনেস করছি, dxn বলছে আমরা রিয়েলিটিতে বিজনেস করছি, আমাদের প্রোডাক্ট রিয়েল প্রোডাক্ট, কারণ ধরা যাচ্ছে, ছোঁয়া যাচ্ছে, স্পর্শ করা যাচ্ছে, ইউজেবল প্রোডাক্ট। ঘুম থেকে উঠে আপনি ইউজ করতে পারছেন, ঘুমাইতে যাওয়া পর্যন্ত ইউজ করার সুযোগ হচ্ছে। তার মানে আপনার যেই প্রোডাক্ট ধরা ছোঁয়া যায় আর যে প্রোডাক্ট ধরা ছোঁয়া যায় না, এখন আপনি কোনটাতে যাবেন? আপনাকে বললো যে আপনি এখানে দুই হাজার ডলার ইনভেস্ট করেন, পাঁচশো ডলার ইনভেস্ট করেন। এখন ডলার ইনভেস্ট করলেন একটা সফটওয়্যারে, সফটওয়্যার কিছুদিন পর বন্ধ হয়ে গেল, লস কার? আপনার। হাজার হাজার মানুষ তাদের লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা কি করেছে, হারিয়েছে। তো এগুলাতে যাওয়া যাবে না।